যারা ওজন নিয়ে চিন্তিত, এই ভিডিওটা মূলত তাদের জন্য। রোজা আপনি বডি ফিটনেস কীভাবে ঠিক রাখবেন এবং কোন ধরনের খাবার গ্রহণ করবেন, এতে আপনার যেমন এখন রোজার টাইম প্রায় লং টাইম রোজা রাখতে হয়, যে বডি ফিটনেস ভালো রাখবেন এবং আপনি হেলদি লাইফ লিড কীভাবে করবেন এই বিষয় নিয়ে আলোচনা করব। দেখেন, আমরা প্রায় পনেরো ঘন্টা রোজা রাখার পরেও আমরা যখন ইফতারিতে যাই তখন কিন্তু আমরা দেখি নানান রকম ফ্যাট মানে অয়েলি খাবার নেই, জাঙ্ক ফুড নিই, যেমন আপনার পেঁয়াজু, আলুর চপ, ছোলা এগুলো নিয়ে থাকি, যার কারণে দেখা যাবে যে আমাদের নানান রকম সমস্যা সম্মুখীন হতে হয়, যেমন গ্যাস্ট্রিকটা অনেক বেশি বেড়ে যায়। তো এই জন্য আমি একটা জিনিস আপনি বলবো যে রোজায় আপনি ইফতার শুরু করবেন কি দিয়ে? রোজা আপনি ইফতার শুরু করবেন আপনি খেজুর এবং ইসবগুলের ভুসি, তোকমা, শরবত, কোনো ফ্রুটস মানে আপনার ফল ফ্রুটসের ফলের জুস দিয়ে শুরু করতে পারেন। শরবত বানাইতে হলে আপনি দেখা যাবে তোকমা, ইসবগুলের ভুসি, চিনি ছাড়া আমাদের হয় না। আপনার আমাদের ডায়েটের প্রধান শত্রু কি জানেন? ডায়েটের প্রধান শত্রু ছিল চিনি। এই চিনি যারা অ্যাভয়েড করতে পারবে তারাই তো মোটামুটি আপনার দীর্ঘদিন সুন্দরভাবে জীবন উপভোগ করতে পারবে। যারা এই চিনি এবং লবণ, এই চিনি এবং লবণের স্বাদ যারা ত্যাগ না করতে পারবে তাদের লাইফে সবচেয়ে বেশি ঝুঁকি বাড়বে। এখানে বলা হয়েছে ওজন কমাতে চাইলে ইফতারিতে অতিরিক্ত তেল মশলাযুক্ত খাবার, মিষ্টি জাতীয় খাবার এড়িয়ে চলুন। চাইলে অল্প তেলে ভাজা আধা কাপ ছোলা বেশি সালাদ নিয়ে খেতে পারেন। আর ভরা পেটে খাবার না খেয়ে বরং পানি, জুস এগুলো খেতে পারেন। সেহরির আগে কিছু না খেয়ে রাত দশটার দিকে যে কোনো মৌসুমের ফল, মৌসুমি ফল এবং এক গ্লাস দুধ খেতে পারেন। যাদের দুধ খাওয়া অভ্যাস আছে তারা দুধ খেতে পারেন। এতে শরীরের আপনার যে সারাদিনের যে বিভিন্ন খনিজ, পটাশিয়াম, ম্যাগনেসিয়ামের ঘাটতিগুলো পূরণ হয়ে যাবে। এক্ষেত্রে আপনার দিনের স্ট্রেংথটা বেড়ে যাবে। এবং যারা আবার অনেকে দেখা যায় দুধ খেলে স্টমাকে প্রবলেম হয়, তো হজম শক্তি ভালো না, তারা দুধটাকে অ্যাভয়েড করবেন। এখন সেহরিতে যারা ভাত খেতে চান তারা দেড় কাপ, সেহরিতে যারা ভাত না খেয়ে পারবেন না, যেমন আমি ভাত খাই, ভাত খাওয়া আমার অভ্যাস, তারা আপনার খুব সীমিত ভাত নেবেন, অল্প অল্প একটু ভাত নেবেন, দেড় কাপ বা এক কাপ এরকম, সাথে বেশি করে সবজি এবং গ্রিল, অল্প তেলে গ্রিল করা চিকেন নিতে পারেন, হ্যাঁ মাছ এগুলো নিতে পারেন। এতে আপনার সারাদিন ভালো যাবে, এনার্জি মানে নিজেকে এনার্জেটিক ফিল হবে, এনার্জেটিক মনে হবে।
আর এই গ্রিলের সাথে আপনি লাল আটা রুটি নিতে পারেন, দুইটা দুইটা নিলে বেটার। আপনি কার্ব যত কমানো নেয়, যত বেশি কমানো যায়। অবশ্য সেহরিতে কার্ব বেশি নিলে কোনো প্রবলেম, তেমন প্রবলেম নাই, কারণ সারাদিন আপনাকে এমন কার্ব নেবেন, কমপ্লিট কার্ব যেটাকে বলা হয়, কমপ্লিট যেটা, এগুলো নিলে হবে কি আপনার সারাদিন ভালো যাবে। আরেকটা জিনিস, যারা আপনার সেহরিতে বা আপনার ইফতারিতে ছোলা খেতে পারেন, ছোলা কিন্তু অনেক বেশি আপনার ক্যালোরি থাকে এবং অনেক বেশি এনার্জি থাকে। এতে আপনার দিনের যে বিশেষ প্রোটিনের চাহিদা পূরণ হবে এবং আপনার ক্যালোরির পরিমাণ যে কমলে আপনার শরীর দুর্বলতা, বমি বমি ভাব, এটাও কমে যাবে। তো এই দিক দিয়ে খেয়াল রাখবেন যে আমি রোজা আমার জন্য রহমত, ঠিক আছে, এই রহমতটাকে আমি কাজে লাগাবো। রোজা যাতে আমি অতিরিক্ত ফ্যাট বেড়ে না যায়, রোজা যাতে আমি রোগা না হয়ে যাই, রোজা যাতে আমি আমার শরীর স্বাস্থ্য ভেঙে না পড়ে। আর একটা জিনিস খেয়াল রাখবেন যে আমরা যাতে অনেক লোক আছে যারা কিন্তু আপনার একবারে ছেড়ে খেয়ে ঘুমিয়ে যায়, এটা কিন্তু আরো খারাপ। আমাদের ইসলাম ধর্মের নিয়ম হয়েছিল যে আপনি রোজা রাখবেন, রোজা রেখে সরি তারাবি পড়বেন, তারাবি পরে খেয়ে ঘুমাবেন, সেহরির আগে উঠবেন, উঠে খেয়ে আবার খাওয়া শেষ দশ পনেরো মিনিট পরে সে ফজরের নামাজ পড়বেন, একটু হাঁটাহাঁটি করবেন, তারপর ঘুমিয়ে যাবেন। কিন্তু অনেকে করি সেহরি খাওয়ার পরে আমরা ঘুমিয়ে যাই, এটা কিন্তু আর একটা প্রবলেম। সেহরি খাওয়ার সাথে সাথে যারা ঘুমাবেন তাদের কিন্তু অনেক রকম প্রবলেম হইতে পারে। এতে আপনার অতিরিক্ত গ্যাস প্রবলেম হইতে পারে, আপনার খাবার হজম হবে না, এতে নানান রকম সমস্যা হবে, এতে ঘুমও হবে না, আপনার সারাদিন ভালো যাবে না, পেটে প্রচুর গ্যাস জমতে পারে। আপনার এই জন্য খেয়াল রাখবেন যে আমি খাবারটা হজম হবে তখন আপনি ঘুমাতে যাবেন। খাবারের দশ থেকে পনেরো মিনিট পরে, এর আগে একটু হাঁটাহাঁটি করবেন, নামাজ পড়বেন, তারপরে ঘুমিয়ে যাবেন। অবশ্যই ফজরের নামাজ পড়ে তারপর ঘুমাতে যাবেন। ফজরের নামাজ ছাড়া কেউ চেয়ে রেখেই ঘুমাতে যাবেন না এবং রোজার পবিত্রতা এবং রোজার হক পূরণ করবেন, এই প্রত্যাশা। আসসালামু আলাইকুম।